আসসালামু আলাইকুম। আজ আমরা ছোট্ট একটা ইংরেজি শিখব। আজ ঈদুল আজহা, কোরবানির ঈদ। বাংলাদেশের ঢাকা শহরে আজকে লক্ষ লক্ষ গরুকে জবাই করা হয়েছে। এই গরুটা জবাই করার ঠিক আগ পর্যন্ত ও গরুই ছিল, কিন্তু যখন জবাই করা হয়েছে, চামড়াকে আলাদা করা হয়েছে, এর গায়ের গোশতগুলোকে যখন আলাদা আলাদা করা হয়েছে, তখন কিন্তু এখন আর এটা গরু নেই। এখন কি হয়ে গেছে? মাংস, গরুর মাংস। এখন আপত্তি তো এখানেই লেগে গেল, গরুর আবার মাংস, মাংস তো বলা যাবে না। এই যে গরুগুলোকে যে জবাই করা হয়েছে, ওর নাম ছিল কিন্তু গরু। এর চেয়ে বড় গরু আমরা জন্ম নিয়েছি বাংলা ভাষায়। বাংলা ভাষাটাও আমরা সঠিক করে জানি না, সঠিক করে বলতে পারি না। আমরা বই পুস্তকে পড়েও দেখিনি যে মাংস বা গোশত এগুলো কি বইয়ের ভাষা কিনা। অনেক জায়গায় গিয়ে আমি যখন মাংস বলি তখন এই আপত্তি দাঁড়িয়ে যায়। যেমন মাংস বলা যাবে না, মাংস হয়েছে হিন্দুদের ভাষা। আবার আপত্তি করে বসে মাংস, মাংস হয়েছে মায়ের অংশ। কথা হলো এটা মায়ের, কোন মায়ের, কোন মায়ের কোথাকার অংশ? কি দুর্গা মা, নাকি আমাদেরকে যে জন্ম দিয়েছে সেই মা? কোন মায়ের অংশ? এটা তো আজ পর্যন্ত কোনো বই পুস্তক এটা পাওয়া যায়নি। এমন টাইপের লোক আমরা যারা আছি, তারা বাংলা তো জানিই না, ইংলিশ তো পরের কথা। তো আজ আমরা বাংলার পাশাপাশি ইংলিশটা জেনে নেই যে গরুর মাংস ইংলিশ কি হবে। বিফ, এই বিফ, BEEF, beef, গরুর মাংস। আমরা গরুর মাংস ইংরেজি জেনে নেই। বিফ, গরুর মাংস বা গরুর গোশত। আমাদের ভিতরে যাদের ভুল ভ্রান্তি আছে, আসলে গরুর মাংস পিওর খাঁটি একটা বাংলা শব্দ, এর ভিতর মায়ের কোনো অংশও নেই। বা অনেকে আবার গুলিয়ে ফেলি যে তো হিন্দুদের ভাষা। ভাষা হিন্দু মুসলিম যদি বইয়ে থেকে থাকে সেটা উভয়ের জন্যই, এখানে আলাদা করে কোনো ভাষা নেই যেটা হিন্দুরা বলবে আর এটা মুসলমান বলবে, এমন করে কোনো ভাষার তৈরি হয়নি, কোনো ভাষার জন্ম হয়নি। একটা জায়গায় একটু কন্ট্রাডিক্টরি আছে, তা হলো আমরা পানি বলে থাকি আর হিন্দুরা জল বলে। পানি বলে আমাদের পূর্বপুরুষেরা অভ্যস্ত এবং তারা তাদের শুরু থেকে তাদের পূর্বপুরুষ বলে এসছে জল, এই কারণে তারা জল বলে। দুইটাই কিন্তু পিওর বাংলা। এসব ভুলভ্রান্তি থেকে আমরা বেরিয়ে আসি, সুন্দর একটা সমাজ করি। আল্লাহ হাফেজ।